দুনিয়ার সম্পদ, সন্তান সন্ততি, এগুলো হচ্ছে সব কিছু পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ তাআলা বলেন, তোমাদের সন্তান সন্ততি, ছেলে মেয়ে, যা কিছু আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যা কিছু দিয়েছে, এগুলো হচ্ছে তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ। যদি তোমরা এগুলোকে সৎ কাজে ব্যবহার করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আযাব থেকে তোমরা মুক্তি পেয়ে যাবে। আর সন্তান সম্পদ যদি সঠিক পথে ব্যবহার না করতে পারো, ফিতনায় যদি তোমরা পড়ে যাও, তাহলে কিয়ামতের ময়দানে তোমাদেরকে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কি সম্পদ, সন্তান সন্ততি যা কিছু দিয়েছে, সব কিছু হচ্ছে কি ফিতনা, পরীক্ষা স্বরূপ। যদি এই সম্পদের সঠিক ব্যবহার করা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতকে বৃদ্ধি করে দেবেন। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, তার নিয়ামতের শুকরিয়া যদি আদায় করা হয়, তার নির্ধারিত খাতে সম্পদ ব্যয় করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্পদকে বৃদ্ধি করে দেবেন। আর নিয়ামতের শুকরিয়া যদি জ্ঞাপন না করা হয়, আল্লাহর হক আদায় না করা হয়, যাকাত সদকা আদায় না করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মস্ত বড় আযাবে পাকড়াও করবে। আল্লাহ তাআলা এইভাবে তার নিয়ামতের শুকরিয়া যারা জ্ঞাপন না করবে, তাদেরকে শাস্তি প্রদান করবে। আল্লাহ তাআলাকে সম্পদ আমাদেরকে দিয়েছে, এই সম্পদ যে কোনো মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ছিনিয়ে নিতে পারে। সম্পদের যদি সঠিক ব্যবহার না করা হয়, যে কোনো মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সম্পদ সেই বান্দার থেকে ছিনিয়ে নিতে পারে।